এই যে কলেজের মেয়েরা না, এগুলো কিন্তু বেশি পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ। গতবার কত টাকা মতন আপনি বিক্রি করেছেন?
প্রায় ছয় লক্ষ টাকা বিক্রি হয়েছিল গতবার।
ছয় লক্ষ টাকা।
হ্যাঁ, সর্বনিম্ন একটা তরমুজ তিনশো টাকা বিক্রি হয়, তা তিনশো টাকায় ব্লাউজ চারটি হয়।
এই মাছ উঠে গেল। বাহ বাহ। <laughs> এই হুম
আমার এক বান্ধবী আছে, হ্যাঁ, বললো কি আমি কিন্তু এশিয়ান টু খাবো না। আমি বলছি তুমি কি খাবা, আস্তা খাবা নাকি এশিয়ান খাবা নাকি তুমি পাকিজা সুপার খাবা নাকি তুমি ছক্কা খাবা? বললো না আমি হচ্ছে হলুদ তরমুজ খাবো। আচ্ছা ঠিক আছে, তুমি কয়টা খাবা, একটা না খাবে দুটা দেবো তোমাকে। আমার স্ত্রীকে বললাম তুমি কি তরমুজ চালতে পারবা? তা বললো হ্যাঁ, আমি ভলিবল খেলা কিন্তু ফার্স্টে ছিলাম। বললাম হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
বাহ বাহ।
আমি তখন কিন্তু হাসি লাগলো। আমি কিন্তু স্ত্রীকে নিয়ে আমি কিন্তু হয়তো একটু হ্যাঁ আমি ঘেরে নিয়ে আমি কিন্তু তরমুজ কিন্তু ওঠানামা করাই আর কি।
চলো নৌকায় ওটা তরমুজ কেটে আসি,
এই যে বেকার জীবন একটা কষ্টের জীবন, এতে প্রেমিকাও ভালোবাসে না, নিজের স্ত্রীও ভালোবাসে না, কোনো চাচাতো ভাইও ভালোবাসে না, নিজের ভাইও ভালোবাসে না। এ তরমুজ কিন্তু এমন একটা ফসল, পোলট্রি মুরগির চেয়ে বাড়ে, এক সপ্তাহে কিন্তু চার থেকে পাঁচ কেজিও হতে পারে।
এরকম ব্যাপার,
যদি সেরকম মানে গুঁড়ায় যদি একটু পানি দেওয়া যায় তাহলে কিন্তু ছয় কেজি সাত কেজিও হতে পারে। আমাদের মাছের মাছের দিকে কোনো খেয়াল নাই, মাছ একটা কিন্তু চার কেজি পাঁচ কেজি হয়ে পড়ে আমাদের ঘেরে,
মানে সেগুলো ধরার সময় থাকে না।
ধরার সমান নাই। দেড় লক্ষ টাকা বিক্রি করছিল একটা মহিলা, তার কিন্তু স্বামী মারা গেছে। হ্যাঁ, সে কিন্তু দেড় লক্ষ টাকা বিক্রি করছিল। তাহলে সেই মহিলা যদি পারে, তাহলে বেকার ভাইরা আপনারা পারবেন না সেই জন্য যে আপনারা এই তরমুজ লাগানোর চেষ্টা করেন আর অ্যাপাচি গাড়িতে চলেন। আমাদের কয়েকজন আমাদের গায়ে এই জায়গায় পালসার অ্যাপাচি কিনেছে এই তরমুজ বিক্রি করে।
তরমুজ বিক্রি করে।
প্রথম কাটাই কিনেছে, তারপরের কাটায় তো স্ত্রীরও অনেক কিছু কিনে দিয়েছে, তার যে বান্ধবীকেও দিয়েছে, কত কি দিচ্ছে।
হুম হুম।
আপনি কিনেছেন ভাই স্ত্রীর কিনে
তা তো অবশ্যই আমি সেদিন দুটা শাড়ি কিনে নিয়েছি।
দুইটা শাড়ি?
হুম, যে আসলে আবার বললো একটা থ্রি পিস, হ্যাঁ দেবো। আবার বললো আমরা কয়েকজন মিলে বা আমাদের দুটো ছেলে মেয়ে চারজন মিলে আমরা আব্বাস হোটেলে যে খাসির গোশ খাবো। না ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
সব তরমুজের উপর।
হ্যাঁ হ্যাঁ যুবক ভাইরা, আপনারা ভাবছেন মনে হয় সরকার বদলে গেলে হয়তো চাকরি হবে, কোনো সরকার কিন্তু আপনার চাকরি দেবে না। আপনারা আশায় জগৎ বয়, কিন্তু জগতই বয়ে যাবে, কিন্তু আপনারা সফল হবেন না, কখনো চাকরি পাবেন না, আপনাদের বয়স শেষ হয়ে যাবে কিন্তু চাকরির বয়স। তাই বলছি আপনারা বসে থাকবেন না, আপনারা এই তরমুজ লাগানোর চেষ্টা করেন। এশিয়ান টু কিন্তু বড় সাইজ হয় আর কি, যেরকম গরুর ভিতরে ফ্রিজিয়ান হলস্টাইন ফ্রিজিয়ান যেরকম বড় বাছুর বেরোয় আবার ফ্রিজিয়ান বাছুরের মতো, ঠিক এই এশিয়ান টু কিন্তু এরকম ফ্রিজিয়ান বাছুরের মতো যখন একটা ফল বেরোয় ওরকম ফ্রিজিয়ান বাছুরের মতো দেখতে লাগে, মানে ওই বাছুরের সাথে ইয়ে করা হয়েছে আর কি।
পঁচিশ কেজি ওজন হয়। হুম হুম হুম। তাই? ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কিন্তু দেখতেও ভালো লাগে। আর আমরা যখন মানে উপর থেকে ভেড়ির উপর থেকে যখন নিচে আসি এই যে জালি বাঁধতে, তখন যে কি ভালো লাগে তা আসলে বলা মানে মুখে বলা যাবে না, মুখে প্রকাশ করে বোঝানো যাবে না যে আমরা এই তরমুজ লাগাই অনেক লাভবান হয়েছি, বা আমাদের সামনে আমরা যতদিন আমরা এই ঘের মানে ঘের আছে কি বা আমরা যতদিন বেঁচে থাকবো আশা করি তরমুজ কখনো ছাড়বো না আর কি। আর কোথাও লাগাই আছে কিনা জানি না, কিন্তু আমরা চাই যে বেকার যুবকেরা চাকরি বাকরি করার দরকার নাই, যদি এই তরমুজের সাথে এই তরমুজ এই ইন্টারনেটের মাধ্যমে দেখে যদি তারা চেষ্টা করে তাহলে অনেক প্রভাবশালী, অনেক মনে করি এটা আমার মানে চাকরির মতো আর কি। আমার এই এই খেতে আসলে আমার খিদা লাগে না। হ্যাঁ, আমি মানে এমন একটা মানে এর সাথে আমি জড়াই গেছি এই ফসলের সঙ্গে, এই তরমুজের সঙ্গে, আমার খিদে লাগে না। আমি কিন্তু খাই না, আমি যে একটা তরমুজ কেটে খাবো আমার খিদে লাগে না, কারণ দেখতে ভালো লাগে, ছেনতে ছেনতে মানে নাড়তে নাড়তে নাড়াচড়া করতে করতে কিন্তু আমার মানে খিদে মানে পেট ভরে গেছে।
হুম, দেখেই নেশা হয়ে গেছে আর খাওয়ার কথা।
পোলট্রি মুরগির মাত্র তিন মাসে একটা ব্যবসা, এক মাসে একটা ব্যবসা, কিন্তু তরমুজও ওই রকম।
হুম হ্যাঁ,
তরমুজের জীবনকাল সত্তর থেকে পঁচাত্তর দিন, এর ভিতরে তিনটে কাটা দেওয়া যায়, তিনবার কাটা যায় এই তরমুজ। প্রথম এক কাটা দিয়েছে প্রায় দেড় লক্ষ টাকা বিক্রি করেছে আমার এই চাচা। আর এবার আর একটা কাটা এসে দেন, এটা কাটার পরে আর একবার তিন ছাপ্পা তরমুজ আসে। কিন্তু এই সময় একটা লাভের একটা অংশ, এতে কোনো লস নাই। ফল কেটে দিলে আর একটা আসবে, তাহলে ভালো না? আমরা কিন্তু সবচেয়ে ফসল লাগায়ে মানে পুরো মানে ইয়ে হয়েছে, লাভবান হয়েছে সে হচ্ছে তরমুজ। হ্যাঁ, তা আসলে আমরা আশেপাশের মানুষকেও বলি, আমরা বাংলাদেশে, বাংলাদেশকে পৃথিবীর গোটা মানুষকে আমরা বলি। হ্যাঁ, তাই বলছি বাংলাদেশের বেকার ভাইরা আপনারা বসে থাকবেন না, এই সুযোগ ছেড়ে দেবেন না, কারণ আমাদের ফারাক্কা নদী ছেড়ে দিয়েও আমাদের কাজ হবে না, আমরা ভেড়ি উঁচু করে বাঁধবো।
ঠিক আছে।
হ্যাঁ, আমাদের ড্রেজার মেশিন দিয়ে বাঁধবো দরকার হয়, কারণ আমাদের তাও লস নাই, কারণ আমাদের ঘেরের মাছে আমাদের লাগতেছে না।
ভাই,
ঘেরের মাছ আমরা যদি এক সময় ছেঁচে বিক্রি করি তো দুই দশ লক্ষ টাকা বিক্রি হবে, তখন আমরা কিন্তু আরো প্রভাবশালী হবো। আমাদের ঘেরের মাছ লাগতেছে না, আমরা ভেড়ির পাড়ের যে ফসল তাই কিন্তু বিক্রি করে আমাদের টাকা অনেকে ব্যাংকে তো থর জায়গা নেই, তাই বলতে মাছ ধরবো না, এভাবে থাক।
তরমুজ বিক্রি করে বেড়াচ্ছে।
হ্যাঁ, তরমুজ বিক্রি করে।